আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আবারও চলে যাইতে আছি ঘুরতে। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন আর কি। তো বাইরের থেকে দেখছেন কি সুন্দর ডিজাইন করছে, অনেক সুন্দর লাগতেছে। তার বিকালবেলা তো এই জন্য সূর্য নিচে নামে গেছে কি, বিকাল চারটা পঁয়তাল্লিশ বাজতে আছে। এই আমি ট্রেনে উঠে গেছি, কোনো ড্রাইভার নাই, ড্রাইভার ছাড়াই বলে চলে। তো ট্রেনে ওঠার পরে জায়গাটা অনেক সুন্দর লাগছে, দোনো সাইডে খেজুর গাছ, সেই জন্য একটু ভিডিও করলাম আর কি, অনেক ভালো লাগতেছে। আর আমি যেই জায়গায় যাইতেছি জায়গার নামটা আমার সঠিক মনে নাই, এই জন্য আমি জায়গার নামটা বলতে পারতেছি না। আমি যে স্টেশন থেকে উঠছি এটা ফালাইয়া চার পাঁচ নাম্বার স্টেশনে যাই নামবো আর কি, মাঝখানে তিনটা ফালাই যাবো, পাঁচ নাম্বারে যেটা পড়বো এটাতে নামা যাবো আর কি। ওইখানে আমার জন্য অপেক্ষা করতে আসছে একজন। এই হলো এই অবস্থা। আমি ভিডিও করতে করতে হঠাৎ করে দুই ফিলিপেনি আমার ভিডিওর সামনে চলে এসেছে, তারা দরকার আছে আমার ভিডিওর সামনে আসার। আর এটা হচ্ছে পুরুষদের কেবিন, ঠিক আছে নি, মহিলা কেবিন আলাদা। তারা এরপরও আমরা সিবা দিয়ে খাড়া হয়ে গেছে। একটু পরে দেখবেন যে ভিডিওর সামনে দুইটা ফিলিপাইনি। তা আমি তো ভালো লাগতেছে ভিডিও করতেছি, আমরা সব এখানে পুরুষ, আমার লগে আরো দুজন ভিডিও করতে, তারা দরকার আছে নি বলেন আপনারা। এ এখনই আসবো, তারা ছবিটি আইব দেন, কোনো দরকার আছে আমার ক্যামেরার সামনে আসার আপনারা বলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।